ঘরে যদি এরকম পাউরুটির পিস থাকে বানিয়ে নিতে পারেন, বেশ মজার আর ভিন্ন রকম একটি নাস্তা। এই রেসিপির জন্য লাগবে এরকম ফ্রেশ পাউরুটি। এরকম নরম তুলতুলে পাউরুটি যদি আপনারা কিনতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি তাদের দোকানের ঠিকানা এবং যোগাযোগের নাম্বার জানিয়ে দিব। পাউরুটিগুলোকে এরকমভাবে কেটে নিচ্ছি, একটু বড় সাইজ করেই কেটে নেওয়া লাগবে। পাউরুটি কাটা হয়ে গেলে মাঝারি সাইজের একটা বাটি নিয়ে তাতে নিচ্ছি 4 পিস ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 20 মিনিট আগে বের করে রেখে তারপর ব্যবহার করবেন। ডিম নেয়ার পর 1 টেবিল চামচ সাদা তিল নিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ, চিনি দিচ্ছি 1 টেবিল চামচ। এরপর লিকুইড দুধ দিচ্ছি আধা কাপের কম। এরপর একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো মতো ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চিনি বাদ দিয়ে বানাতে চান তাহলে চিনি বাদ দিয়েও বানাতে পারবেন। এই নাস্তাটা আপনারা বন্ধের দিনে সকালে নাস্তা হিসেবে বানাতে পারবেন অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন। খুব অল্প সময় বানানো যাবে এই নাস্তা, আর যে কেউ চাইলেই বানিয়ে ফেলতে পারবেন। ডিম ফেটানো হয়ে গেলে এবার একটা প্যানে পরিমাণ মতো তেল আগে গরম করে নিব। আপনারা চাইলে তেলের পরিবর্তে মাখনও দিতে পারেন। এবার কেটে রাখা রুটির পিস একটা একটা করে নিয়ে ডিমের মিশ্রণের ভালো মতো লাগিয়ে নিব। এরপর গরম তেলে দিয়ে দিব। তবে খেয়াল রাখবেন চুলার আঁচ যাতে একদম কমানো থাকে, কারণ ব্রেডের জিনিস খুব দ্রুত পুড়ে যায়। তাই খেয়াল রাখতে হবে যাতে চুলার আঁচ বেশি না থাকে। 3 পিস ব্রেড দুই পাশে নেড়ে ভেজে নিচ্ছি। চারপাশ থেকে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে, এতে সব দিক থেকে একরকম হয়ে ভাজা হয়ে আসবে। আর তিল দেওয়ার কারণে তিলগুলো মুচমুচে হয়ে ভাজা হবে। যখন ব্রেড খাবেন এই ভাজা তিলগুলো খেতেই বেশি ভালো লাগবে। সময় নিয়ে আস্তে আস্তে রং করে ভেজে নিতে হবে যাতে ব্রেড থেকে কাঁচা কাঁচা ভাবটা একদম চলে যায়। সব দিকে একরকম রং হয়ে আসলে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। ভাজার পর তিলগুলির জন্য দেখতে খুব সুন্দর দেখায় আর দারুণ একটা ফ্লেভার আসে ভাজা তিলের।
আপনারা চাইলে এভাবেও খেতে পারবেন, তবে বাচ্চারা যেহেতু কনডেন্স মিল্ক খেতে পছন্দ করে তাদের জন্য উপরে একটু কনডেন্স মিল্ক দিয়ে দিব, যাতে তারা মজা করে খেতে পারে। আজকের মতো এখানেই শেষ করব। ভালো থাকবেন, খুদা হাফেজ।